না না, সামান্য বৃষ্টি দেখা দিয়েছে বলে খিচুড়ির আয়োজন নয়। গত সোমবার দিন দুপুরে মেঘলা ওয়েদার থাকলেও বিভৎস গরম। দুপুরে রান্না করতে একদম ইচ্ছে করছিল না, তাই ভাবলাম ভাতের চালে মুসুর ডালে খিচুড়ি বসিয়ে দিই। এদিকে খিচুড়ি যখন খাবো আয়োজন তো করতেই হবে, তাই কিছু ভাজাভুজি, পাশে ডিমের অমলেট বানিয়ে নিলাম। এদিকে সেদ্ধ খিচুড়িটা একটু সাজিয়ে ফোড়ন দিয়ে চলে গেলাম আজ একটু নতুনত্ব স্বাদের পাকোড়া বানাতে। খিচুড়ির সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম এঁচোড়ের বড়া, যার জন্য কয়েক টুকরো কাঁঠাল আমি সেদ্ধ করে একটা প্লেটে হাতের সাহায্যে আধ ভাঙা করে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ঘষে রাখা আদা, কালো জিরা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দু চামচ বেসন এবং এক চামচ চালের গুঁড়ো দিয়ে কোনো রকম জল ছাড়াই শক্ত করে মেখে নিলাম। এবার কড়াইতে কাঁঠালের বড়াগুলো ভেজে তুলে নিলাম। এদিকে তো আমার সব রান্না কমপ্লিট। স্নান ধান সেরে এসে দুপুরের খাবারের থালাটা গুছিয়ে নিচ্ছিলাম। প্রথমেই গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি নিয়ে নিলাম, তার উপরে নিয়ে নিলাম কিছু স্লাইস করা শসা, নিয়ে নিলাম দুটো বেগুন ভাজা, পটল ভাজা আর একটা ডিমের অমলেট। আর খিচুড়ি হলে তো পাঁপড় ভাজা না হলে একদমই চলে না, সেজন্য পাঁপড় ভাজাও নিয়ে নিলাম। আর সব শেষে নিয়ে নিলাম কাঁঠালের বড়া। তো এই সব কিছু দিয়ে থালা গুছাতেই জানলা দিয়ে দেখি ঝমঝমে বৃষ্টি চলে এসেছে। আর কি এই সুন্দর ওয়েদারে খিচুড়ি দিয়ে বেশ জমিয়ে সোমবারের দুপুরের খাবারটা সেরেছিলাম। দেখো, আমি সত্যি কল্পনা করতে পারিনি খিচুড়ি বানানোর পর বাইরে ঝমঝমে বৃষ্টি শুরু হবে। কেমন।